আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখেন, আজকে আমি আমাদের জমিতে এসেছি আর আমাদের গ্রামের দৃশ্য দেখেন কতটা সুন্দর, চারদিক দিয়ে শুধু ধান আর ধান। আসেন আপনাদের, আসেন আপনাদেরকে আরো দেখাই কত সুন্দর সুন্দর দৃশ্য আমাদের। এত সুন্দর জমি, মানে চারদিকে শুধু ধান আর ধান। এসব দেখলে পুরোটাই মন জুড়িয়ে যায়। দেখেন ধানগুলো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এখন আমি কোন দিক দিয়ে যামু? রাস্তাটা কাদাই ভরা, তবুও চলো তোমাদেরকে দেখাই। তোমরা আসো আমার পিছনে পিছনে, তোমাদেরকে আমি দেখাই আমাদের জমিগুলা। এখন আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমার জমির দিকে, আসো। শহরে কিন্তু ভালো ভালো দৃশ্য আছে বন্ধুরা, কিন্তু এমন সবুজ শ্যামল ছায়া, এত সুন্দর জমি আপনারা কখনো কোনোখানে দেখবেন না। এক গ্রাম অঞ্চলেই এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য পাওয়া যায়, সবুজে ঘেরা। চারদিকে দেখেন শুধু ধান আর ধান। ভালো করে দেখাও ওদেরকে। দেখেন কত সুন্দর ধান, চতুর্দিকে শুধু জমি আর জমি। শহরে কিন্তু খুব অল্প জায়গা, শহরেও খুব অল্প জায়গা, আমাদের গ্রামে মানে জায়গার কোনো অভাব নেই। তো আসেন আপনারা আমার সাথেই আসেন। এখন আমি যাব আমার জমিতে। তো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে এখন এসেছি আমার নিজের জমিতে, আমি চলে এসেছি। আসেন আপনারা দেখা আমার জমিতে কেমন ফসল হয়েছে, আপনাদের দেখাই। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ধান, আল্লাহর রহমতে আমাদের জমিতে অনেক ধান হয়েছে। আল্লাহর নিয়ামত একটা জিনিস, আল্লাহর ইচ্ছা করলে সবই দিতে পারে, সব দিতে পারে। তো দেখেন, ওটা হচ্ছে আমাদের জমি, আলহামদুলিল্লাহ। ওইটা হচ্ছে আমাদের জমি, আলহামদুলিল্লাহ অনেক ধান হয়েছে, আপনারাই দেখেন। দেখেন চতুর্দিকে শুধু ধান আর ধান।
এগুলো হচ্ছে আমাদের জমি, দেখেন কত সুন্দর ধান। আর মনে হয় মানে 2-3 সপ্তাহ পর এগুলার ভিতরে চাউল হয়ে যাবে।
এটার মধ্যে হয়ে গেছে।
ধরো তো চলো আমার সাথে যদি জমিটা কত বড়, কতখানি জায়গা আপনারা আসেন দেখায়। মাশাআল্লাহ আমাদের জমিটা অনেক বড়, আপনারা আসেন দেখায়। আপনারা কে কে গ্রামে আসতে চান আমার ভিডিওর মধ্যে কমেন্টে জানাবেন। গ্রামে আসেন, আমাদের বাড়িতে বেড়ায় যান, আর আমাদের গ্রাম তো ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আমাদের গ্রাম হচ্ছে ওটা ওই নরসিংদী, নরসিংদী পড়ছে, আমাদের জেলা হচ্ছে নরসিংদী, বেলাবো থানা। আর আমাদের এই এলাকাটা অনেক সুন্দর, প্রচুর মানুষই ঘুরতে আসে আমাদের এলাকায়।
হুম।
এলাকাতে।